হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। মামার বাড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই, আহা কিল চড় নাই। দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট ছেলেটি মামার বাড়িতে যাবে বলে কত আনন্দ পাচ্ছে, সেই জন্য তাই তাই বাজাচ্ছে। কারণ তার মামার বাড়িতে তো কেউ তাকে কোনো কিল চড় দেবে না, কেউ তাকে মারবে না, সবাই তো তাকে ভালোবাসবে। আর তার মামি তাকে দুধ ভাত খেতে দেবে। এই হলো তার মামি। দেখো খোকন সেজেছে, মোজা টোজা জুতো টুতো পরে রেডি হয়ে গেছে, জামা প্যান্ট পরে মামার বাড়ি যাবে বলে। খোকা মামার বাড়ি যাবে বলে কথা। আর এদিকে মামিমা তার দেখো ভাগ্নে আসছে বলে দাঁড়িয়ে আছে। দেখো কি সুন্দর মামিমা, কি সুন্দর একটি শাড়ি পরে, কপালে টিপ পরে, চুড়ি পরে দাঁড়িয়ে আছে তাদের বাড়ির সামনে। এই হলো তার মামার বাড়ি। আর এদিকে দেখো রাস্তায় কত ফুল ফুটে আছে, গোলাপি, হলুদ, কত রং বেরঙের কত নানান ফুল ফুটে আছে। আর খোকন তাই বাজিয়ে বাজিয়ে তার মামার বাড়িতে যাচ্ছে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।